কোনো আখেরাত নাই, জন্তু জানোয়ারের যেমন কোনো আখেরাত নাই, তুইও খা, ঘুমা, ফুর্তি কর, যা মন চায় খা, ঘুম যা, পেশাব পায়খানা কর, যৌন চাহিদা পূরণ কর। এটুকুই যদি জীবন শেষ পর্যন্ত হয়, প্রিয় যুবক, একজন হইলেও ভাইব, বন্ধু আমার, তোমারও গরম লাগতেছে, আমারও গরমে কষ্ট হইতেছে। একজন যুবক, একজন, আমি একজনের আশায় আছি, আমি দুইজনের আশা করি, তিনজনের আশা করি, আমি একটা স্বপ্ন নিয়ে চলি, আমার একটা নেশা আছে, স্বপ্ন আছে। আমি আশা করি এই 100, 200, 500 যুবকের সামনে অল্প অল্প করে যা বলি, হতে পারে কোনোখান থেকে একজন, কোনোখান থেকে দুইজন আল্লাহর দিকে ফিরবে। একদিন এই ফেরত আসা সেজদাওয়ালা যুবক দিয়ে কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ। দেখো বাপ, দেখো, দেখো ইনশাআল্লাহ। তুমি কামে লাগবা না আর কি হয়তো, কিন্তু ঠিকই তোমার সমাজ থেকেই ইমানদার বের হবে, তোমার সমাজ থেকেই সাহসী যুবক বের হবে, তোমার সমাজ থেকেই মর্দে মুজাহিদ বের হবে, আল্লাহর জন্য জানবাজ সিপাহী বের হবে ইনশাআল্লাহ। তো এই জন্য বললাম, এটা জরুরি বিষয়, আমাদের এটা ভাবা দরকার, আমাদের এটা ভাবা দরকার। আমরা যদি আল্লাহর দিকে ফিরে আসি, আমরা যদি আমাদের আল্লাহর সাথে সম্পর্ক রাখি, আমরা যদি আল্লাহকে সেজদা করি, আল্লাহর গোলামি করি, তাইলে আমাদের বিজয় আসবে। তো আল্লাহ তাআলা বলছে, বান্দা, আমার এমন নাফরমানি করো না, আমি তোমার আত্মপরিচয় ভুলাই দেব, তোমার আর মনেই পড়বে না কোনোদিন। এই চারটা জিনিস মনে রাখেন, এটা হলো খানা, পেশাব পায়খানা, ঘুম আর যৌন চাহিদা পূরণ, লজ্জাস্থানের চাহিদা পূরণ। এই চারটা যদি কারো জীবন হয়, তো মনে রাখতে হবে এই জীবন জানোয়ারের জীবন, এই জীবন কুত্তার জীবন। কারণ এই কুকুর বিড়ালও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, আর কুকুর বিড়ালেরও যৌন চাহিদা পূরণ হয়, এই জন্য কুত্তারও বাচ্চা হয়, বিড়ালেরও বাচ্চা হয়, গরু ছাগলেরও বাচ্চা হয় বেটা। তাহলে জীবন মানে যদি হয় খাইছো আর ঘুমাইছো আর পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ, এরই নাম যদি জীবন, তো এই জীবনের সাথে কুত্তার জীবনের পার্থক্য কি? কুকুর বললে রাগ করলা? রাগ করো না দোস্ত, কোরআন বলছে কুত্তা, কোরআন বলছে, রাগ করার কোনো সিস্টেম নাই। কোরআনে আল্লাহ বলছে, ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলছে, মনের ইচ্ছা মতো যে চলে, তার মনে যা চায়, মনের চাহিদার অনুসরণ যে করে, আমার মনে যা চায়। যুবক, তুমি এমন চুল রাখলা কেন? আমার মন চাইছে। তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন? আমার মন চাইছে। তুমি সারাদিন নারী দেখো, ছবি দেখো, মোবাইলে উলঙ্গ নাচ দেখো, সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দাও, কোথায় আল্লাহ, কোথায় রসুল, কোথায় সেজদা, কোথায় নামাজ? এই যে মনের ইচ্ছা মতো চলে, খোদার কসম বাবা, প্রিয় ছেলে আমার, সন্তান আমার, বন্ধু আমার, বাপ, মনে রাখো, কোরআনে আল্লাহ বলছে, ফামাসালুহু কামাসালিল কালব। সরাসরি এখানে আলেম আছে, মাদ্রাসার তালেব এলেম আছে, তুমি জিজ্ঞাসা করো। আল্লাহ বলছে, ওয়াত্তাবাআ হাওয়াহু, মনের ইচ্ছার অনুসরণ করে, এই নাফরমানকে আল্লাহ তুলনা দিছে, ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলছে, তার উদাহরণ, তার দৃষ্টান্ত কামাসালিল কালব, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এই নাফরমান, সেজদা ছাড়া তোরা যারা ছেলে, তোদের যাদের কপালে জীবন সেজদা নাই, মনে রাখিস নওজোয়ান, তোর জীবন কুত্তার জীবন। আমার নাম মনে রাখিস, আমি বলে গেলাম। আমি আর কোনোদিন আসতে হবে এই চিন্তা নিয়ে কখনোই বয়ান করি না, একবারে শুন, আর আইয়ন লাগতো না, আরেকবার আইয়নের দরকার নেই আমার। তো মনে রাখো বাপ, যে জীবন আল্লাহ চেনো না, যে জীবন সেজদা চেনো না, যে জীবন ফজরের নামাজ পড়ো না, যে জীবন আল্লাহকে সেজদা করতেই শিখলা না, 18 বছর, 16 বছর, 17 বছর, 20 বছর, অথচ মালিককে সেজদা করতে জানো না, তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি, মনে রাখিস। রাস্তার কুকুরের সাথে একটা সেলফি তুলে একসাথে ছবি দিও, যে তখন মানুষকে জানতে চাইবা নিচে দিয়া যে দুইজনকে কেমন দেখায়, দেখো মানুষ নিচে লিখে দিবে, দুই জানোয়ারকে চমৎকার দেখায়। দুই জানোয়ার বরাবর, কারণ ওই জানোয়ারও সেজদা দেয় না, এই জানোয়ারও কি দেয় না? দুই জানোয়ার কি সমান, বরাবর জানোয়ার। নাহলে এর চাইতে জ্বলন্ত আয়াত কি বলে? কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। কেন সেজদা দিবা না? কেন বাবা নামাজ পড়বা না? সমস্যাটা কোথায়? নামাজ পড়তে অসুবিধাটা কোথায়? কোন শয়তানে তোমারে নিষেধ করছে? কোন ইবলিসে তোমারে নিষেধ করছে? কোন শয়তানে নিষেধ করছে? আপনারা যারা বাবারা আছেন, আপনাদেরকেও বলি মিয়া, মাঝবয়সী লোক আপনাদেরকেও বলি, শুধুমাত্র সংসার বলতে খাট পালং আর সোফা ফার্নিচার নিয়ে ব্যস্ত থাকেন। জিফুত নামাজ পড়ে না, পর্দা করে না, বউ পর্দা করে না, অপদার্থ বেটা বইয়া বইয়া চা দোয়ানে গপ মারে, হেতে লম্বা লম্বা কথা কয় বেটা। তোর বউ বেটা সেজদা দেয় না, তোর ছেলে বেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, তোমার মেয়ে পর্দা করে না, তোমার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান চলে, তুমি মুখে বিড়ি, 60 বছর বয়স এখনো বিড়ি খাও, তুমি কথা কইলে গালি ছাড়া কথা বলতে পারো না, রঙিন টেলিভিশনে নাচ গান, তুমি সিনেমা নাটক দেখো। এ বেটা কয় অমুক হুজুরের আকিদা বালা না, হ্যাঁ বেটা কয় বিড়ি খাবি না বেটা। আপনি কিতা বোঝেন সুন্নি ওয়াহাবি? হ্যাঁ, আপনি কিতা বোঝেন? চা দোয়ানে বইয়া আপনি বুঝা লাইছেন, হ্যাঁ, সহি ইসলাম, আর আমরা বইসা ঘাস কাটছি বইসা বইসা, হ্যাঁ, আমরা ঘাস কাটি বইয়া বইয়া।
30 বছর যিনি রসুলের হাদিস পড়ায়, উনি ইসলাম বুঝে না, উনি বুঝে নাই, আপনি বুঝে লাইছেন, আপনি বুঝে ফেলছেন। ওইতে নবীর দুশ্মন, ওইতে ওয়াহাবি, ওইতে নবীর দুশ্মন। হেবড়া আশেকে রসুল, হেবড়া আশেকে রসুল। জিজ্ঞাসা করেন না, চাচা, আশেকে রসুল চাচা, মেসওয়াক করে না যে কত বছর ধইরা? হ্যাঁ, দস্তরখান বিছায়া খানা খান কতদিন ধরে? হ্যাঁ, কোনো উত্তর নাই। আরো কয় কি জানেননি? আমল থাকতে পারে, নবীর এশক নাই। আমল থাকতে পারে, আমল থাকতে পারে, ওয়াহাবির মধ্যে আমল পাইবেন, আমল থাকতে পারে, কিন্তু কি নাই? নবীর এশক নাই। ওমা, এতে কিতারে কয়? কে জানে এটা কি কয় কথা? একটা কথা তো আগা মাথা থাকা উচিত, কথার তো একটা ফায়জামা থাকা উচিত বেটা, এটা কিতা কথা কইলা? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার দুশ্মনী, এই কারণে আমি দাড়ি রাখছি নাকি?
জি না।
তো এটা একটা কথা হইল নি? আমি আজীবন মেসওয়াক করলাম এই কারণে যে আমি নবীর দুশ্মন, এই কারণে। এটা বুঝি একটা কথা, এটা বুঝি এই 10 জনের একটা মেল বইলে, মিটিংয়ে বইলে কথাটা কি করন যাবো নি, চলবো নি এটা? তো এটা কোনো কথা হইল না, আমি এটা গাত জোরে কথা কইলে। এই জন্য বুঝা উচিত বাপ, বুঝা উচিত। ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আখিরাতের ব্যাপারে উম্মতকে কখনোই আলহামদুলিল্লাহ ধোকা দেয় না, ধোকা দেয় না। কোনোদিনও আমরা ধোকা দেয় নাই, ধোকা দেয়। এই পৃথিবী দেখছে, এই আসমান সাক্ষী, এই জমিন সাক্ষী, এই পৃথিবী বারবার আমরা প্রমাণ দিয়েছি, এই সূর্য চন্দ্র সাক্ষী আছে। হাশরের ময়দানে ইনশাল্লাহ ফায়সালা হবে কে নবীর দুশ্মন আর কে নবীর আশেক, কে নবীর আশেক। হ্যাঁ, হ্যাঁ, এটা প্রমাণ হবে ইনশাআল্লাহ, এটা প্রমাণ হবে, এটা প্রমাণ হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের জন্য, দ্বীনের জন্য কার কোরবানি কতটুকু, এটা আমলনামাতে লেখা আছে। হাশরের ময়দানে এটা প্রকাশ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য দোস্ত, অনুরোধ করছি, ছেলেরা, বাবারা, প্রত্যেকেই নিজের দিকে নজর দেন, স্ত্রী সন্তানের দিকে নজর দেন, ইমান আমলের দিকে নজর দেন। খাট পালং আর সোফা ফার্নিচার দিয়ে আপনার জীবনের সার্থকতা না। সেজদা, বন্দিগি, গোলামি, ছেলের নামাজ, মেয়ের পর্দা, স্ত্রীর পর্দা, সংসারে সবাই কোরআন পড়ে, আল্লাহকে সেজদা করে, নামাজ পড়ে, এইটা আপনার জীবনের মুসলমান হিসাবে সফলতা।
সফলতা। আমাদের বর্তমান জাতীয় মসজিদের খতিব সাহেব যিনি, হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, হযরত বলছেন, আরব দেশে এক ব্যক্তির সাথে ওনার একবার দেখা হয়েছে, একজন ইঞ্জিনিয়ার। উনি বলছে যে, হুজুর, বিগত 70 বছর যাবৎ আমাদের ফ্যামিলির নারী, পুরুষ, ছেলে, মেয়ে প্রত্যেকেই হাফেজে কোরআন। এটা বলার মতো একটা কি সফলতা। আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, এই আজকে যার সন্তান সারা পৃথিবীর ইমানদারের সাহসের প্রতীক।